علم بالقلم علم الانسان ما لم يعلم الله رب العالمين شرب প্রথম নবীর উপর হেরা গোহার ভিতরে এই পাঁচ আয়াত নাজিল করেছেন জোরে বলুন সোহান পাকে বিভিন্ন ভাবে বিভিন্ন সোরা প্রথম নাজিলের ব্যাপারে কথাবার্তা আছে আমরা অরুমুল কোরআনে পড়েছি সম্পূর্ণ সুরা হিসেবে সুরা ফাতেহা সর্বপ্রথম নাজিল হয়েছে আর খন্ডিত আয়াত হিসেবে সর্বসম্মতি ক্রমে এখতলাফ রয়েছে তার মাঝে মশহুর হলো সুরা আলাকের পাঁচ আয়াত আল্লাহ রব আলমিন সর্বপ্রথম নাজিল করেছেন দয়ার নবী মায়ার নবী রহমাতুল্লাহ আলমিনের নবুয়াত এজাহার হওয়ার আগে নবুয়াত এজাহার যখন হয় নাই দুনিয়াতে এর আগেও আল্লাহর হাবিব রহমাতুল্লাহ আলামিন নবী ছিলেন কি ছিলেন না জোরে বলেন ছিলেন আল্লাহর হাবিব সৃষ্টির শুরু থেকেই নবী ছিলেন কথা বলেন ঠিক না বিভিন্ন হাদিসে পাক দিয়ে প্রমাণিত হয় ওদিকে আমার আলোচনা নাও এদিকে যাচ্ছে না আল্লাহর হাবিব রাহমাতুল্লাহি আল আলামিন নবুয়াত ইজহার হওয়ার আগে দুনিয়াতে প্রকাশ হওয়ার আগে আল্লাহর হাবিব দীর্ঘ ছয় মাস যাবত সত্য স্বপ্ন দেখতেছে আর রুইয়া আসওয়াদ সওরিকা আল্লাহর হাবিব রাহমাতুল্লাহি আল সত্য স্বপ্ন দেখতেছেন ছয় মাস যাবত যেই স্বপ্ন দেখে এটা সূর্যের আলোর মতো পরিষ্কারভাবে এটাই ঘটে জড়ে বলুন সুবহানাল্লাহ সুবহান নবুয়াত এখনো প্রকাশ হয় নাই এমন সময় আল্লাহর হাবিব স্বপ্ন দেখতেছেন রাতের বেলা ঘুমন্ত অবস্থায় যেই স্বপ্ন দেখেন এটা বাস্তবিকই এমনই হয় সত্য স্বপ্ন দেখতেছেন এমনিভাবে ওহির প্রথম নাজিল হওয়া শুরু হলো স্বপ্নের মাধ্যমে তারপর আল্লাহর হাবিব রহমাতুল্ল আলমিন ধনমগ্নতার নিরবতাকে বেছে নিলেন আল্লাহর হাবিব রহমাতুল্ল আলমিন হেরা গোহায় চলে গেলেন গাড় হেরাই চলে গেলেন ওইখানে নীরবে নির্জনে আল্লাহর এবাদতে মগ্ন চলে বলুন ওই হেরা গোহাতে আল্লাহর হাবিব দিনের বেলা পানাহার থেকে বিরত থাকতেন এবং রাতের বেলা আল্লাহর এবাদত বন্দিতে মশগুল থাকতেন তো আল্লাহর হাবিব যে ওই হেরা গোহাতে দিনের বেলা কিছু খেতেন না রোজা রাখতেন এটাকে স্মরণীয় করে রাখার জন্য আল্লাহ রবুল আলমী ওম্মতি মুহাম্মাদীর পরে রমজান মাসের রোজা ফরজ করেছেন জোরে বলুন সোহান আল্লাহর হাবিব যে হেরা গোহায় না খেয়ে দিনের বেলা কাটাতেন আল্লাহর ইবাদতে এবং রাতের বেলা আল্লাহর ইবাদতে দাঁড়িয়ে নামাজ পড়তেন হেরা গোহায় যখন নবাত ইজহার হয় না ইজহারের আগে আল্লাহর হাবিবের ওই কাজটাকে স্মরণীয় করে রাখার জন্য প্রতি রমজানে মুসলমানদের ওপর রোজা ফরজ করা হয়েছে তো আল্লাহর হাবিব হেরা গোহায় ভেনমগ্ন আছেন বন্দি করছেন আল্লাহর হাবিব রহমাতুল্লাম আব্বাজান খা খবরা রাহ আনহার কাছে মাঝে মাঝে আসতেন খাবার নিয়ে যাওয়ার জন্য যে পরিমাণ খাবার নিয়ে নিয়ে যেতেন এই খাবার পরিমাণ শেষ হলে আবার বাসায় আসতেন তিনি তো এমনি করে হেরা গহায় দীর্ঘ দীর্ঘদিন এবাদুল বন্দেগীতে আল্লাহর হাবিব মশিকুল আছেন এমন সময় একদিন হঠাৎ জিলি আমিন আল্লাহর দুধ মালাই সঈদুল মালাইকা ফেরেস্তাদের সরদার হজরত জিবেল আমিন রহমতুল রহমাতুল্লাহ আলমিন নবীর দরবারে ওহি নিয়ে আসলেন প্রথম আগমন করলেন হেরা গুহার ভিতরে আল্লাহর হাবিবকে রহমাতুল্লাহ আলমিনকে জিবরে এসে বলতেছেন ই কম আপনি পড়ুন আমার সিগা আদেশ করছেন পড়ুন আল্লাহর হাবিব বলতেছেন মা না বি আমি পড়ি না আমি পাঠক নই এখানে অনেকে

আল্লাহর হাবিবকে আল্লাহর হাবিবের সার মান আল্লাহ বাড়িয়েছেন আপনি আমি কমান অর্থে আল্লাহর হাবিব দুনিয়াতে পড়তেন না এটার মানে এই না যে পড়তে জানতেন না আল্লাহর হাবিব বলতেছেন মা আনা বিকারি না আমি পড়ি না তো এখানে জিবরাইল আমিনকে এই কথা বললেন দ্বিতীয়বার জিবরাইল আবার বললেন যে এ করা ইয়া রাসূলুল্লাহ পড়েন আল্লাহর হাবিব আবার বললেন আমি পড়ি না তৃতীয়বার প্রথমবার বলার পর আল্লাহর হাবিব যখন বললেন যে পড়ি না

চেয়ার রসুল্লাহ পড়েন শুধু পড়ার কথা যখন বললেন আল্লাহ হাবি পড়ে নাই যখন বলতেছে ইয়া রসুল আল্লাহ পড়ুন আপনার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন যখন আল্লাহর নামে পড়তে বলা হয়েছে আল্লাহর হাবিব আর দেরি করে নাই সাথে সাথে পড়া শুরু করলেন জোরে বলল আল্লাহর হাবিব তো আল্লাহর নামের ওপরে পড়বে জিলেল আমিন রহমাতুল্লাহ আল এই আয়াত নিয়ে এই আয়াত নাজিল হলো এই আয়াত গারে হেরাতে নাজিল হয়েছে পাহাড়ের নাম ছিল হেরা পাহাড় কোরআন নাজিল হওয়ার কারণে পাহাড় জাবালে নূর হয়ে গিয়েছে নূরের পাহাড় হয়েছে কোরআন তো নূর নূরের কোরআন নূরের নবীর ওপরে নাজিল হয়েছে যে পাহাড়ে নাজিল হয়েছে ওই পাহাড়টাও নূর হয়ে গেছে ওই নুরান কোরআন আল্লাহর রবুল আলামী জিমিলামিনের মাধ্যমে আল্লাহর হাবিবের ওপর নাজির করা শুরু করলেন আল্লাহর হাবিবকে আল্লাহ রব্লা আলামীর পর দান করেছেন হুদারলি নাস মানুষের হেদায়তের জন্য মানুষ যেন সঠিক পথ পেয়ে যায় হেদায়তের পথ পেয়ে যায় আল্লাহকে চিনতে পারে দিন ইসলাম কি জিনিস বুঝতে পারে এই জন্য আল্লাহর হাবিবের ওপর বিরগত তেইশ বছর সময় এই কালামের নাজিল হলো প্রথমেই আল্লাহ নাজিল করছেন এ তারা অফিস মেয়ের দিয়ে পড়ুন আল্লাহ পড়তে বললেন এই পড়া দিয়ে আল্লাহ রব্দ আলামীন কি বোঝাচ্ছেন আল্লাহ রব্দল আলামিন এই পড়া দিয়ে বলতেছেন আপন রবের নামে পড়ুন আল্লাহর নামে পড়ুন তিল আত কর আন যখন শুরু হবে প্রথমেই আল্লাহর নামে শুরু করুন জোরে বলুন সুবাহান আল্লাহ তারপর আল্লাহ রাব্বুল আলামিন এখানে কয়েকটা বিষয় বোঝার আছে তাফসীর কারক তাফসীরে কালজুল এই মাকাজুল ঈমান থেকে তাফসীর হচ্ছে তো মনোযোগ সহকারে শুনবেন এক নাম্বার বলতেছে পড়ুন আপনার রবের নামে অর্থাৎ তেলাওয়াত করুন তখন তা থেকে কয়েকটি বিষয় বোঝা যাবে আল্লাহর জিকির অন্যান্য ইবাদতের চেয়ে উত্তম যখন আল্লাহর জিকির করা হবে অন্যান্য ইবাদতের চেয়ে এই জিকিরটা উত্তম হবে কারণ মহান রব সর্বপ্রথম এরই নির্দেশ দিয়েছেন এই তরা দ্বারা আল্লাহর জিকের নির্দেশ এসেছে এক নম্বর কথা দুই নম্বর বলতেছেন অনেকগুলা বলছে আমি শুধু বিশেষ গুরুত্বপূর্ণ বলে আপনাদেরকে শোনায় দিই তারপর আরেকটা বলতেছে যে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলমিনকে এই ইন্টার দ্বারা বলতেছেন যে আপনি যখন কোনো কাজ শুরু করবেন সমস্ত কাজ সে মাহবুব আপন রবের নামে পড়ুন পরান তেলাওয়াত করুন তখন এ থেকে বোঝা যায় পরান তেলাওয়াত করার পূর্বক্ষরে আউজুবিল্লা বিসমিল্লা পড়া চাই আমরা যখন কোরআন তেলাওয়াত করবো প্রথমেই আল্লাহর কাছে পরে শয়তান থেকে আল্লাহর কাছে পানা চাইব তারপর বিসমিল্লাহ রহমান রহিম করব তারপর কালামে পাক পড়া শুরু করব কোরআন তেলাওয়াত করা আউজবুল্লাহ বিসমিল্লা পড়া চাই হাদিস শরীফে বর্ণিত আছে যেই কাজের শুরুতে বিসমিল্লা নাই

তা অসম্পূর্ণ থেকে যায় সার্থপ এই যে বৃষ্টির পানি বরকতময় তা দ্বারা ক্ষেতের চারাগুলিতে বরকত আসে এবং আমি আসমান থেকে বরকতের পানির না অবতীর্ণ করেছি অনুরূপভাবে আল্লাহ আলাদের দম কদমে বরকত আছে হরত ইসা আলাহ সাল্লাম আনি ওয়াজি ওবারাকা আমাকে তিনি আল্লাহ আবুল আলমিন বরকতময় করেছেন আল্লাহর নামে বরকত রয়েছে এরশাদ হচ্ছেন তাবারকাসম রব্বিকা আল্লাহর রবের নামে আপনার রবের নামে বরকতময়ত নোহারাসাল্লাম এর কৃষ্টি বিসমিল্লাহ বলে ওঠার কারণেই পার হয়েছে সোলাইমান আল্লাসাল্লাম বিসমিল্লা সহকারে বিলকিসের নিকট চিঠি লিখেছেন বলেই ইয়ামিনা রাজ্য তার অধিকারে তার অধীনে এসে গিয়েছিলেন অঞ্চলে বলুন আল্লাহ অনেক নবীদের কথা এখানে বলেছেন যে তারা যখন কোন কাজ বিসমিল্লাহ সহকারে শুরু করতেন এগুলি সম্পূর্ণ হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল কাজের শুরুতে বিসমিল্লাহ বলার তৌফিক দান করুন সকলে বলুন আল্লাহু আকবার। সম্মানিত হাজেরিন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ত্বা বিসমি রাব্বিকাল্লাজি খালাক পড়ুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। তারপর কি সৃষ্টি করেছেন এখানে বলেন নাই। দ্বিতীয় আয়াতে আল্লাহ বলতেছেন খালাকাল ইনসানা মিন আলা। মানুষকে রক্তপিণ্ড থেকে সৃষ্টি করেছেন। মানুষকে সৃষ্টি করেছেন তা আল্লাহ রব্বুল আলমিন মানুষকে দ্বারা এখানে কাকে বোঝাচ্ছেন সেটা ব্যাখ্যা হচ্ছে সমস্ত মানব জাতিকে অথবা আপনাকে অথবা হে বিশ্বকুল সরদার সাল্লাহ সাল্লাম মানে সমস্ত মানুষের সৃষ্টির কথাই এখানে বোঝানো হয়েছে অথবা শুধু আল্লাহর হাবিব রহমাতুল্ল আলমিনের সৃষ্টির কথা বোঝানো হয়েছে যিনি সমস্ত সৃষ্টির মূল তার কথা বোঝানো হয়েছে আল্লাহর হাবিব সমস্ত সৃষ্টির মূল আল্লাহর হাবিব সৃষ্টি হয়েছেন বলেই আমরা হয়েছি আল্লাহ রবুল আলামিনের হাবিবকে প্রশ্ন করা হয়েছিল ইয়া রসুল আল্লাহ আল্লাহ সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন আল্লাহর হাবিব উত্তর দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম তোমার নবীর নূর মোবারক সৃষ্টি করেছেন জোরে ওই নূর থেকেই সমস্ত জাহান সৃষ্টি হয়েছে এই জন্য সৃষ্টির মূল হিসেবে যাকে ধরা হয়েছে এখানে তারই কথা বলা হচ্ছে অথবা সমস্ত মানব জাতির কথাই তার আল্লাহ রবুল আলমিন বলতেছেন রক্ত পিণ্ড থেকে সৃষ্টি করেছেন এভাবে মাটি থেকে খাদ্য খাদ্য থেকে খাদ্য থেকে রক্ত রক্ত থেকে বীর্য বীর্য থেকে গোষ্ঠের টুকরা তৈরি করেছেন তা থেকে মানব দেহ গঠন করেছেন সুতরাং আয়াতগুলি পরস্পর বিরোধী নয় এক এক জায়গায় আল্লাহ রব্বুল আলমী সৃষ্টির এক কথা বলেছেন যে মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন বীর্য থেকে আরেক জায়গায় বলেছেন এই রক্তপিণ্ড থেকে এইভাবে অনেক আয়াত অনেক আয়াত আছে এই জন্য এটার ব্যাখ্যা করতেছে যে মাটি থেকে খাদ্য খাদ্য থেকে রক্ত রক্ত থেকে বীর্য এগুলি সব একই সূত্রে গাথা এগুলিতে আলাদা কিছু নাই সমস্তগুলি একই সূত্রে গাথা বলে কোনো আয়াত কোনো আয়াতের বিপরীতে নয় প্রত্যেকটা আয়াতই সঠিক এবং একই দিকে যায় এই প্রত্যেকটা আয়াতি আল্লাহ রব্বুল আলমিন বিভিন্ন জায়গায় মানুষকে বিভিন্ন সৃষ্টির উপাদানের কথা বর্ণনা করেছেন তারপর আল্লাহ রব্বুল আলমিন ধাতব হয়ে যে সৃষ্টির নিরাময় উল্লেখ করেছেন নিয়মের উল্লেখ করেছেন কিন্তু আল্লাহ রব্বুল আলমিন হজরতে আদম আলাহ সাল্লামকে হজরত ইসা আলহ সাল্লাহসাল্লামকে সৃষ্টি মানুষকে যেইভাবে করেন এর বহির্ভূতভাবে এই নিয়মের বাহিরে গিয়ে ভিন্নভাবে সৃষ্টি করেছেন জোরে বলুন সবার হজরত আদমকে আল্লাহ সৃষ্টি করেছেন মা বাবা ছাড়া মাটি দিয়ে ধরে বলুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ হযরত ঈসা আলাইহিসসালাতু ওয়াসসালাম কে সৃষ্টি করেছেন বাবা ছাড়া শুধু মায়ের মাধ্যমে ফুৎকারর মাধ্যমে হযরত হাওয়া আলাইহিসসালাম কে আল্লাহ সৃষ্টি করেছেন হযরত আদম আলাইহিসসালাম আলে আলাইহিসসালামের বাম পাজরের জরের হাড় দিয়ে তৈরনি করে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের নিদর্শন নিদর্শন রেখেছেন মানবজাতি সৃষ্টি করতে গিয়ে আদমকে বাবা মা ছাড়া সৃষ্টি করেছে হাওয়াকে থেকে সৃষ্টি করেছে ঈসা আলাইহিস সালামকে বাবা ছাড়া সৃষ্টি করেছে না আমাদেরকে বাবা মা উভয়ের মাধ্যমে সৃষ্টি করেছেন আর আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন নূর দ্বারা সৃষ্টি করেছেন জোরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন শুরুতেই আল্লাহ পড়ার নির্দেশ দিলেন পড়বে কার নামে আল্লাহর নামে পড়বে বলতেছে পড়তে হবে আল্লাহর নামে যেই পড়া পড়লে আল্লাহকে চেনা যায় যে পড়া পড়লে আল্লাহকে বোঝা যায় আরিফ বেল্লাহ হওয়া যায় আল্লাহ সম্পর্কে অবগত হওয়া যায় ইসলাম সম্পর্কে অবগত হওয়া যায় ওই পড়ার কথা আল্লাহ নির্দেশ দিয়েছেন এখানে তারপর সর্বপ্রথম আল্লাহ পড়ার কথা বলে বোঝাচ্ছেন যে পড়ার গুরুত্ব কতটুকু মানুষ তখনই জানবে যখন পড়বে জ্ঞানের চাকা তখনই খুলে যাবে যখন বেশি বেশি পড়বে আল্লাহ পড়ার নির্দেশ দিয়ে তারপর সর্বপ্রথম যে আল্লাহ আদমকে সৃষ্টি করেছেন মানব জাতিকে সৃষ্টি করেছেন এর কথা প্রথম দিকের আয়াতগুলিতে আল্লাহ কুল আলমেল বলতেছেন খালা আলি সালামিনা আয়লা তারপর আল্লাহ বলতেছেন এই কারওয়া আকার করুণ এই কারওয়া দ্বারা আবার বলতেছে আল্লাহ একই শব্দ আবার বলতেছেন অধিক গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ আবার নির্দেশ দিচ্ছেন আবার পড়ার জন্য যের করুন এখানে করুণের টিকা ধরেছে পুন পুনর্বার পড়ার নির্দেশ হয় তো তাগিদের জন্য নতুবা প্রথম কিরাত দ্বারা নামাজ পাঠ করা বোঝানো হয়েছিল আর এটা দ্বারা নামাজের বাহিরে তেলোয়াতি বোঝানো হয়েছে প্রথম এই দ্বারা নামাজের বাহির নামাজের মধ্যে কোরআন তেলোয়াতের কথা বোঝানো হয়েছে দ্বিতীয় তলা দ্বিতীয় ইকরা দ্বারা নামাজের বাহ্যিক ও কোরআন করা কোরআন কথা আল্লাহ বুঝিয়েছেন জোরে বলুন সুবহানাল্লাহ অথবা প্রথমটি দ্বারা বোঝানা হয়েছিল সওয়াবের জন্য তেলাওয়াত করা আর এখানে বোঝানা হচ্ছে মানুষকে শিক্ষা দানের জন্য তেলাওয়াত করা আমরা প্রথমেই কোরআন মকসু করেছি কোরআন শেখার জন্য তাল্লা আল্লাহ রাব্বুল এই তরা দ্বারা এটাই আদেশ করছেন তোমরা শিখার জন্য পড়ো তো আল্লাহ রাব্বুল আলামিন অথবা হদব বইয়ে যে আমাদের তিলত শুধু সাহবের উদ্দেশ্যে আর হুজুরের তিলত সাহবের উদ্দেশ্যে উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য অজরে বলুন আমাদের তিলত হয় শুধু সাহাব পাওয়ার জন্য আর আমাদের প্যারা আকা মাওলা হুজুর করিম সাল্লামের তেলোয়ার উম্মদকে শিক্ষা দেওয়ার জন্য এবং সাহাব তো অবশ্যই বটে সমস্ত ইবাদতের মধ্যে পার্থক্য জাহাজ জাহাজে যাত্রীরা দেওয়ার জন্য আরোহণ করে কিন্তু আরোহণ করে পার করানোর জন্য আল্লাহর হাবিব রহমাতুল্ল আলম তেলোয়াদ করেছে অম্মকে শিখানোর জন্য আর এখানে উদাহরণ দিচ্ছে যে জাহাজে যাত্রীরা ওঠে যা পাড়ি দেওয়ার জন্য নদী পাড়ি দেওয়ার জন্য আর যিনি জাহাজ চালায় নাবিক যিনি উনি উঠে যারা যাত্রী তাদেরকে পার করানোর জন্য আল্লাহর হাবিব রহমাতুল্লিল্লা আলমিন দুনিয়াতে এসেছেন কোরআন তেল করেছেন আমাদেরকে পার করার জন্য জোরে বলুন সোহান আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য এটাই এখানে বলতেছে এরপর আল্লাহ রব্বুল আলমিন বলতেছেন এ তরাও রব্বুকাল আক্রম এবং আপনার রবই সর্বাপেক্ষা অপেক্ষা বড় দাতা বড় করিম রব্বে করিম যাকে আমরা বলে থাকি তো এখানে এবং আপনার রবই সর্বাপেক্ষা বড় দাতা এখানে টিকা ধরেছেন যিনি সৃষ্টিকে নিঃস্বত্বভাবে উপযুক্ততা না থাকা সত্ত্বেও কোনো কিছুর বিনিময় ছাড়াই অগণিত নেয়ামত দান করেছেন তাছাড়া দুনিয়ার মধ্যে যে কেউ অন্য কাউকে কিছু দেয় তাও মহান রবের দয়া ক্রমেই দেয় মোট কথা তিনি সত্তাগতভাবে প্রকৃত অর্থে মহান দাতা আর অন্যরা হলেন রূপক অর্থে দাতা এwidehate অনেক অনেকে পেছ লাগায় যখন আমরা বলি যে মায়ার নবী আমরা কি বলি কে আমের এক কাআমের আগে রহমত রহমাতুআলা নবী শান্তি দাতা শান্তি দাতা এই ধরায় আসুন সবাই দাঁড়ায়া নবীকে সালাম ও জানাই এই শান্তি দাতা মুক্তি দাতার মধ্যে অনেকে ফেস লাগায় বলে এখানে নাকি শিরিক হচ্ছে জুড়ে বলেন না আল্লাহু শান্তি দাতা মূলত আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু রূপক অর্থে নবী রহমাতুল্লাহি এই জন্য এখানে বলতেছেন যে প্রত্যেক জিনিসেরই একটা মূল অর্থ থাকে একটা রূপক অর্থ থাকে তো আল্লাহর হাবিবকে আমরা যেই লকব বলে দিয়ে থাকি যেইভাবেই ডাকে সমস্তগুলি রূপক অর্থ মূলত তো আল্লাহ রব্বুল আলমী তারপর আল্লাহ রব্বুল আলমী বলতেছেন আল্লাহ দিয়ে আল্লাহ মাবিল কলাম যিনি কলম দ্বারা লিখন শিক্ষা দিয়েছেন কলম মানে কর্তন করা কাটা যেমন যেমন নোট কাটা যেহেতু লেখার কলম কলমকেও চতুর্দিকে কেটে ছেটে তৈরি করা হয় সেহেতু কলম এই জন্য কলম মানে কর্তন করা কাটা নোক কাটা আর কি যেইভাবে কলমের আশেপাশে কেটে একটা সুন্দর শেপ দিয়ে কলমকে লেখার উপযুক্ত করা হয় এখা এই জন্য কলমের অর্থ কর্তন করা আর কি এখানে কলম মানে হয়তো সাধারণ কলম যার দ্বারা জ্ঞান লিপিবদ্ধ করা হয় যেহেতু কলম হচ্ছে জ্ঞানের বন্দিশালা তা দ্বারা অন্তরের কথা পূর্ব পরবর্তী অবস্থাতে বোঝা যায় এর দ্বারা এর সাথে দিন এবং দুনিয়ার কার্যাদি সম্পৃক্ত এ কারণে এই কারণে এর উল্লেখ করেছেন বোঝা গেল যে ইল জ্ঞান আল্লাহ রবুল আলামিন কলম দা কলম আল্লাহ রবুল আলামিনের বড় নিয়ামত লিখন হচ্ছে তার বিশেষ দান ও বদন্যতা কলম হচ্ছে এক অভিজাত জিনিস বিশেষ করে আলিম সম্প্রদায় কলম আলিম সম্প্রদায় কলম দিয়ে যা লিখেন দিনই কাজ করেন এগলেই আঞ্জাম দেওয়ার জন্য আল্লাহ কলম সৃষ্টি করেছেন এমন কলম এল লিখিত খসাদি নাপাক জায়গায় ফেলানি মানে কলম দিয়ে লিখিত কোনো কাগজ নাপাক জায়গায় ফেলো নিষেধ সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস গাছের পাতায় লিখেছেন আল্লাহ নবী হযরত আদম আলাইহিস সালাম সর্বপ্রথম লিখে গাছের পাতায় তারপর হযরত ইউসুফ আলাইহিস সালাম সর্বপ্রথম কাগজে লিখেছেন হজরত ইউসুফ আলাইসালাম সর্বপ্রথম কাগজে লিখেছেন তিনি সর্বপ্রথম কাগজের মধ্যে কলম দিয়ে রেখেছেন তো আল্লাহ রাবুল আলমী সুরা আলাকে এই পাঁচ আয়াত নাজিল করেছেন আল্লাহর হাবিবের ওপর তারপর এই পাঁচ আয়াত নিয়ে আল্লাহর হাবিব হেরা গোহা থেকে মা খাদিজ আদি আল্লাহ তালহার কাছে চলে গেলেন চলে গিয়ে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলমিন বলতেছেন আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও আল্লাহর হাবিবকে কম্বল দিয়ে ঢেকে দেওয়া হলো আল্লাহর হাবিব ওই হেরা গুহার समस्त অবস্থা আম্মাজান খাদিজার কাছে বললেন আম্মাজান খাদিজা ওনার চাচা চাচাতো ভাই ওনার কাছে নিয়ে গেলেন আল্লাহর হাবিবকে ওনার কাছে নিয়ে যাওয়া হলো আল্লাহর হাবিব সমস্ত বিষয় ঘটনা খুলে বললেন খুলে বলার পর ওই মাম্মাজান খাদিজার চাচাতো ভাই ছিলেন কি জনের নাম ছিল বড়াইবনা এই উনি বড় পাদ্রী ছিলেন বড় শিক্ষিত লোক ছিলেন বড় পণ্ডিত ছিলেন ওনাকে যখন আল্লাহর হাবিব সমস্ত কিছু বললেন হেরা গহার ঘটনা তখন উনি আল্লাহর হাবিবকে বললেন যে উনি সাধারণ কোনো ব্যক্তি হবেন না উনি এই জগৎকে হেদায়ত দেওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে উনি প্রেরিত হয়েছেন বিশাল কথা ছিল বুখারি শরীফের প্রথম দিকের হাদিস এটা তো যদি অন্য কোন সময় সময় হয় ইনশাল্লাহ পরিপূর্ণ বলার চেষ্টা করবো আল্লাহ আমরা যতটুকু বললাম আল্লাহ এই অনুযায়ী আমল করার তৌফিক আমাদেরকে দান করুন Gracias.